কি, আমি যদি একশোটা টাকা আমার কোনো মায়ের কাছে যে বলে যাই যে মা আমার তো সমস্যা, আমি বিপদে পড়েছি, এই দুইশো টাকা বা একশো টাকা রাখলাম, আমি যদি দশ বছর পরেও আসি ওই টাকা ওই অবস্থায় আমাকে ফেরত দিতে হবে। এইটা হলো আমানত। তাহলে কত গুরুত্বপূর্ণ। অতএব একটি ইসলামী রাষ্ট্রে কোনো অবস্থাতেই সংখ্যায় যারা ধর্মীয়ভাবে কম তারা নিরাপদ থাকবে না, এইটা ঠিক না। তারা অবশ্যই নিরাপদ থাকে এবং ইসলামের সুশীতল সুশীতল ব্যবস্থাপনায় তারা অবশ্যই সকল প্রকার যে স্বাধীনতা, তাদের ধর্মীয় স্বাধীনতা, তাদের চলাচলের স্বাধীনতা, তারা তাদের কাছে আমানত স্বরূপ। এইরা কত বড় মুনাফেক দেখেন, আল্লাহ নবীর এই সিস্টেম বাদ। এদের হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, এই জামাত ইসলাম করতে হলেই পাঁচ ওয়াক্ত এমনি নামাজ পড়তে হয়, জামাতে নামাজ পড়তে হয়, কর্মী হয়, সমর্থক হয়, সাথী হয়, তারপরে রোকন হয়। এরা কি করে গেছে, জামাতে ইসলামের হিন্দু ফ্রন্ট। এ এ কোনো এইটা কোনো ইসলামিক পন্থা? আল্লাহ নবী কি কোনো অন্য ধর্মের লোকজন দিয়ে ইসলাম ধর্ম রক্ষার জন্য কোনো ফ্রন্ট করেছিল? করে নাই। এরা এত বড় মুনাফেক যে এখন এরা ইসলামিক মানে জামাত ইসলামের হিন্দু ফ্রন্ট এই কয়ে আবার তার মধ্যে আবার নেতা বানাই দিয়েছে। এইগুলো একটা মুনাফেকি কাণ্ড। এই মুনাফেকদের থেকে সাবধান থাকবেন। এরা হলো ইসলামের বিরুদ্ধে কর্মকাণ্ড করতেছে শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্যই। ইসলামের নীতি এবং আদর্শকে বাইপাস করে তারা ভোটের লোভে হিন্দুদের কাছে যে বলতেছে পূজা রোজা বলে সমান, নাউজুবিল্লাহ, এরকম কোনো কথা না। পূজা এক জিনিস, হিন্দু ধর্মের পবিত্র জিনিস তারা করবে, রোজা আলাদা জিনিস, পূজা রোজা এক না। অতএব আপনাদেরকে, আপনাদের ট্যালেন্ট ছেলেরা জগন্নাথ হলে যেভাবে ভোট দিয়েছেন, বারোশো ভোটের মাত্র আটটা ভোট পাইছে অন্য দল, সবই বিএনপিকে দিয়েছে। আমি আশা করি যারা এখানে হিন্দু ধর্মের লোকজন যারা এখানে বসে আছেন, আপনাদের সামাজিক নিরাপত্তার প্রয়োজন। এই সামাজিক নিরাপত্তা আপনাদেরকে দেবে বিএনপি এবং আমাদের দল জনাব তারেক রহমান সাহেব প্রতিশ্রুতিবদ্ধ। আপনাদের, আপনারা যদি আমাদেরকে সমর্থন করেন, ধানের শীষে ভোট দেন, আগামী ক্ষমতায় যদি বিএনপি যায়, রাষ্ট্র ক্ষমতায় যদি বিএনপি যায়, তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী হবে। আপনাদের ধর্মীয় এবং সামাজিক সকল প্রকার নিরাপত্তা দেবে বিএনপি, এই প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি। আশা করি আপনারা এই কিছু মুনাফেক, বেঈমান এবং যারা ইসলামের নামে ইসলামকে কলঙ্কিত করছে তাদের কথায় রাজিও হবেন না, তাদেরকে ভোট দেবেন না। আগামী দিনের ভোট জগন্নাথ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের হিন্দু ছেলেরা, যারা বাংলাদেশের ট্যালেন্ট ছেলেরা যে রায় দিয়েছে, আপনারাও সেই রায় দেবেন ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবার সুখ শান্তি সমৃদ্ধি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য ধন্যবাদ।
এ পর্যায়ে অনুষ্ঠানের এই।